আপনি কি জানেন আপনার ওজন কমানোর গোপন অস্ত্রটা অ্যাকচুয়ালি আপনার রান্নাঘরেই লুকোনো আছে? নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। আজকে আপনাদেরকে বলবো এমন দুটো মশলার ব্যাপারে যেগুলো আমরা দৈনন্দিনকার রান্নায় রোজই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না যে সেই মশলা দুটো অ্যাকচুয়ালি ন্যাচারাল ফ্যাট বার্নার হিসেবে কাজ করে এবং আমাদের ফ্যাট গলিয়ে দিতে পারে চট করে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ ভিডিও শেষে আমি দেবো আপনাদেরকে এমন একটা গোপন টিপস যেটা কোনো ফিটনেস কোচও দেয় না। প্রথম মশলাটা হচ্ছে জিরে। আপনি হয়তো ভাবছেন জিরে আবার ওজন কমাবে কিভাবে? অ্যাকচুয়ালি জিরে আমাদের মেটাবলিজম বাড়িয়ে ফ্যাটকে এনার্জিতে কনভার্ট করে। এটা আমাদের শরীরের ইনসুলিন সেন্সিটিভিটিকে ঠিক রাখে, যার ফলে আমাদের শরীরে ফ্যাট স্টোর হওয়া কমে যায়। এবারে আপনাদেরকে বলবো জিরে কিভাবে খাবেন আপনারা, যাতে আপনাদের ওজন খুব তাড়াতাড়ি কমে যায়। কাজটা শুরু করতে হবে কিন্তু আগের দিন রাতের বেলা থেকে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম জলে এক চা চামচ জিরে ভিজিয়ে রাখতে হবে এবং সেটা সারা রাত ভেজানো থাকবে। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে কিন্তু সেই জলটাকে ছেঁকে খেয়ে নিতে হবে। এটা মাত্র 7 দিন করে দেখুন, তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আস্তে আস্তে আপনার পেটটা ফ্ল্যাট হচ্ছে, আপনি সেটা ফিল করতে পারবেন। আরেকটা বোনাস টিপস দেব, এই জিরে ভেজানো জলটা খাওয়ার 30 মিনিট পর ব্রেকফাস্ট করুন, তাহলে কিন্তু মেটাবলিজম ডাবল স্পিডে কাজ করবে। দ্বিতীয় মশলাটা হচ্ছে দারচিনি বা সিনামন। দারচিনি বা সিনামন হলো প্রকৃতির ন্যাচারাল ফ্যাট কিলার। দারচিনি আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এটা যদি কেউ রেগুলার বেসিসে খেতে আরম্ভ করে তাহলে সে বারবার খিদে অনুভব করবে না। এছাড়াও দারচিনি কিন্তু আমাদের শরীরে থার্মোজেনিক এফেক্ট তৈরি করে, অর্থাৎ আমাদের শরীরের ভেতর থেকে তাপ উৎপন্ন করে, যার ফলে আমাদের ফ্যাট গলতে শুরু করে। এবারে আপনাদেরকে বলবো দারচিনি আপনারা কিভাবে খাবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক কাপ আপনারা গরম জলও নিতে পারেন বা এক কাপ গরম দুধও নিতে পারেন। তার সাথে আপনারা হাফ চা চামচ দারচিনি গুঁড়ো ভালো করে মিশিয়ে সেটাকে খেতে পারেন। চাইলে আপনারা এর সাথে হালকা মধু অ্যাড করতে পারেন, তবে সেটার পরিমাণ কিন্তু খুব কম হতে হবে, কারণ মধুতেও কিন্তু ক্যালোরি থাকে। এটা নিয়মিত 15 দিন আপনারা খেয়ে দেখুন, শরীরের ব্লোটিং অনেক কমে যাবে, ডাইজেশন ইমপ্রুভ হবে আর ওজন নামতে শুরু করবে। এবারে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস বলবো। এই দুটো মশলা মানে দারচিনি আর জিরে একসাথে কিভাবে ফ্যাট কমাতে সাহায্য করে। জিরে আমাদের শরীরের মেটাবলিজম বাড়ায় আর দারচিনি আমাদের শরীরের ব্লাড সুগার ব্যালেন্স রাখে। এই দুটো একসাথে মানে হলো perfect combo for fat loss. জিরে সকালবেলা খান আর দারচিনি রাত্রে খান, কারণ এই দুটো সময়ে আমাদের শরীরের ফ্যাট বার্নিং প্রসেস সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো কোনো সাপ্লিমেন্ট লাগবে না, কোনো এক্সপেন্সিভ ড্রিঙ্কও লাগবে না, শুধু রান্নাঘরের এই সাধারণ দুটো মশলা ইউজ করেই আপনি ওজন কমাতে পারবেন। ওজন কমানো মানে কিন্তু শুধু চেহারা নয়, এটা নিজের ওপর বিশ্বাস রাখার যাত্রা। আজ থেকেই শুরু করুন।
একটু ধৈর্য, একটু নিয়ম আর এই দুই মশলার জাদু। আপনি দেখবেন আগামী কয়েক সপ্তাহের মধ্যে শুধুমাত্র আপনার ওজনই কমেনি, বরং আপনার আত্মবিশ্বাসও প্রবল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন সবার সাথে। আর কোনো যদি কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে মেল করুন, আমার মেল আইডি স্ক্রিনেই দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সেও রয়েছে। আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।